চাকরির ইন্টারভিউ দিবে যাচ্ছেন, কি নাম আপনার?
স্যার আমার নাম বাল্টি ইবনে বদনা, সগলি হামাক বদনা কয়ে ডাকে।
সুন্দর নাম। বিয়ে করছেন?
হ্যাঁ স্যার, নতুন বিয়ে করছি, এক মাসে হয়নি।
আচ্ছা, নতুন বিয়ে করছেন যখন, আপনি নতুন বউলে একটা প্রশ্ন করি, যদি সঠিক উত্তর দিবার পারেন চাকরি আপনি কনফার্ম।
ঠিক আছে কোন স্যার।
নতুন বউ বাড়িতে আসার পরে দেখবেন এলাকার যেগুলা মহিলা আছে, মানে কুটনি মহিলা যা কয় খালি কুটনামি করে, এর কথা অক লাগে দেয়, ওর কথা অক লাগে দেয়, সব সময় খালি ভুল ধরার জন্য বসে থাকে। এই খালা চাষিরা নতুন বউকলে কি কি দোষ ধরে সেলে না কন?
প্রথমেই এই খালারা নতুন বউক দেখতে আসেই কয়, ওমা বউ এত কালো কে? বউ কে কালো হবি, বউ হবি সুন্দর চকচকা, অথচ যায় দেখেন ওরই বেটি কালো কুচকুচা। আবার কবি আমাকে সোল এত লম্বা চড়া, বউকে এত খাটো, এনাও মিলেনি। তিন নম্বরে কবি বউয়ের চুল কমা ছোট, ফ্যাশন করে নাকি? তারপর বউ যদি না চুপ করে থাকে, কবি ওমা বউ কুমা কথা কয় না, চুপ করে থাকে কুমা, কথা কি ঠিক মতো কবার পারে না নাকি? তারপর বউয়ের বাড়ি থেকে যদি কিছু না দেয়, কবি কিছুই কমা দেয়নি, বউয়ের বাপের বাড়ির লোকজন মনে হয় ছোট লোক। এক বছর পার না হতেই কবি শোল কমা হচ্ছে না, বউয়ের মনে দোষ আছে। অথচ এই গবেটগুলাই জানে না শোল হওয়া না হওয়া বেটির থেকে বেটা ছেলেরই দোষ বেশি। আবার মিথ্যে না যদি বউ জোরে জোরে হাঁটে তাহলে কবি ও মা সরম লজ্জা কিচ্ছু নেই, এত জোরে জোরে কমা বউ হাঁটে। সারাদিন পরিশ্রম করে যদি ঘুমায় তাহলে কবি বউকে এত ঘুমায়, অথচ ওরই বেটি চব্বিশ ঘন্টার মধ্যে উনিশ ঘন্টা ঘুমায়। বউ যদি বিয়ার পর লেখাপড়া করে তাহলে কবি বিয়ার পর আবার অত পড়া লেখা কিসে? আবার মোবাইল দেখলে কবি বউ মানুষ এতটা মোবাইল দেখা লাগবে, অন্য জায়গাত মনে হয় কোনো সম্পর্ক আছে। মিচ্ছানা রেস্ট নিলে কবি সারাদিন বসে বসেই খায়, কোনো কামই করে না, বা বাপ মা মনে হয় কাজ কাম শিখাইনি। মিচ্ছানা স্বামীকে এটি ওটি ঘুরবার গেলে কবি কি কি আর সংসার করবি, সারাদিন তো একেবারে ঘুরতেই দিন পার হয়ে যায়, সারাদিন তো দেখি এটি ঘোরে ওটি ঘোরে, কাজ কাম সংসার করে কখন, মানে নতুন বউ ঘোরাই যাবি না, মানে আসেই খালি কাজ কাম করা লাগবে, সিংকে একটা ভাব করে। আবার মিচ্ছানা মাথার চুল যদি খোলা দেখে তাহলে কবি, ও মা মা বউয়ের কোনো সরম লজ্জা নাই, চুল।